যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। আপন মন হয় যদি মনের মতো, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর গুণে ধরে না রে মন ধরে না, সেই মনে আর গুণে ধরে না। ভালো লাগলে ভালোবেসে কাছে বসে মুস্কি হাসে, তারাইয়া দিলেও দূরে সরে না রে মন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। বেহায়া মনা শামসুল হকে আশার মশাল জেলে বুকে, মন্ত্রে তন্ত্রে করে সাধনা রে মন মেলে না, মন্ত্রে তন্ত্রে করে সাধনা। মন চোরা হালিম চান নিদয়া নিঠুর পাষাণ, আখি জলে মন টলে না রে মন টলে না, এই যে ভীষণ যন্ত্রণা।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এই যে ভীষণ যন্ত্রণা। বেহায়া মনটা লইয়া তো আমি তোমারে ভালোবাসি, আজ আমারে ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লইয়া আমি তোমারে ভালোবাসি, আজ আমার ঘটিল জঞ্জাল।